জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি।
জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, এই গান কিন্তু ইতিমধ্যেই একেবারে ভাইরাল হয়ে গেছে। আর এই গান শুনেই, গান গেয়ে কিন্তু এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর তোপের মুখে পড়েছেন মাথাভাঙার লোকসঙ্গীত শিল্পী মনীন্দ্র বর্মন। রীতিমতো তাকে ল্যাম্প পোস্টে বেঁধে পেটানোর নিদান দিয়েছেন তিনি। শুক্রবার দিনহাটার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাই জানিয়েছেন মন্ত্রী। রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীর নাম না করে শিল্পী মনীন্দ্র বর্মনের গান কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এবং এই গান প্রসঙ্গে বলতে গিয়েই কিন্তু এদিন করা হয়েছে প্রতিক্রিয়া দিয়েছেন একেবারে মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী বা ভারতীয় নাগরিককে ইচ্ছে মতো যে কোনো ভাষায় গালাগালি করে তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান গেয়ে যদি বেড়ান এবং সেটা তার যদি স্বাধীনতা হয়, তাহলে এমনও হতে পারে অনেক যুবক মনে করতে পারেন এই গায়ককে এই গান শোনার পরে ল্যাম্প পোস্টের সাথে বেঁধে পেটালেও সেটা সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন, সবই স্বাধীনতাই হয়ে গেল তাহলে। কাজেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু এই কথাই জানিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ।
রানী।
আরো একবার জানিয়ে রাখি, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী এই গান গেয়ে কিন্তু এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তোপের মুখে পড়েছেন মাথাভাঙার লোকসঙ্গীত শিল্পী মনীন্দ্র বর্মন।
জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী,
মনীন্দ্র বর্মনকে মানে মনীন্দ্র বর্মন এখন কিন্তু লোকের মুখে মুখে পরিচিত মুখ, রীতিমতো তাকে ল্যাম্প পোস্টে বেঁধে পেটানোর নিদান দিয়েছেন মন্ত্রী। শুক্রবার দিনহাটায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথাই জানিয়েছেন। রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীর নাম না করে শিল্পী মনীন্দ্র বর্মনের গান কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। আর এই গান প্রসঙ্গে বলতে গিয়েই কিন্তু এদিন তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি জানিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী বা ভারতীয় নাগরিককে ইচ্ছে মতো যে কোনো ভাষায় গালিগালাজ করে তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান তিনি গেয়ে বেড়াচ্ছেন, আর সেটা তার যদি স্বাধীনতা হয় তাহলে এমনও হতে পারে অনেক যুবক মনে করতে পারেন এই গায়ককে এই গান শোনার পর ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটালেও সেটাও সেই যুবকদের স্বাধীনতা, আর সেটাই তারা মনে করতে পারেন, তাহলে সবই স্বাধীনতা হয়ে গেল, জানিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী।
আমি বলছি যে যেভাবে, আমি জানি না কি নাম ওর, দেখছি মানে এর আগে দেখেছিলাম একটা গান, এবার প্রথমটা বলেছিল যে এটা হচ্ছে সংস্কৃতি, এটা উনি ওনার অধিকারের মধ্যে পড়ে। আমি জানি না যে একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, একজন ভারতীয় নাগরিক, তাকে ইচ্ছে মতন যে কোনো ভাষায় গালাগালি করে, তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা। তা এই যদি স্বাধীনতা হয় তাহলে এমনও তো হতে পারে যে অনেক যুবক মনে করতে পারেন যে এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন। সবই স্বাধীনতা হয়ে গেল। তো এই জিনিস হতে পারে না, এই জিনিস মেনে নেওয়া যায় না। তাহলে তো মাইক ধরেও যে কোনো ভাষায় যে যে কাউকে গালাগালি করা যায়। আমার সামনে পড়লে পরে বা আমাদের সামনে পড়লে পরে তো আমরা তো ও যে ভাষায় গান করেছে সেই ভাষাতেই ওকে উত্তর দেব।
সেই ভাষাতেই ও উত্তর পাবে। আবার একে ওকে দিয়ে বলাচ্ছে যে রাজবংশী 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 করছে। রাজবংশীদের কি এই, তারা কি ওকে বলেছে যে তুমি রাজবংশীর প্রতিনিধি হয়ে এই গান করো? কজন এখানেও তো অনেক রাজবংশী আছে, তারা ওকে বলেছে যে তুমি আমাদের প্রতিনিধি, তুমি এই ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে গান করো? যা খুশি করা যায় না। আমরা প্রধানমন্ত্রী একটা সমালোচনা করলেই গেল গেল রব উঠে যায়, আর মুখ্যমন্ত্রীকে যে ভাষায় বিজেপির নেতারা আর এই ধরনের কয়েকজন গায়ক নায়ক আক্রমণ করে, এবার সময় এসে পাল্টা মানে এদেরকে জবাব দেওয়ার।
মনীন্দ্র বর্মনের গান শুনে প্রতিক্রিয়া দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শোনালাম সে কথা। এবার ভাইরাল হওয়া গান যারা আপনারা এখনো পর্যন্ত শোনেননি মনীন্দ্র বর্মনের কণ্ঠে, একবার শুনে নিন কি গান বেঁধেছেন তিনি।
জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী।